আজ একটা কথা না বললেই না, সবাইকে যেই ইম্পর্টেন্ট কথাটা বলতে আসছি সেটা হলো, বাজারে নতুন পেঁয়াজ উঠছে, সবাই নতুন পেঁয়াজ কিনবেন। মনের ভুলেও কেউ পুরাতন পেঁয়াজ কিনবেন না, কেননা কিছু অসাধু ব্যবসায়ী তাদের অতিরিক্ত মুনাফার জন্য তারা কিন্তু পুরাতন পেঁয়াজ গুদামজাত করে অল্প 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 মার্কেটে ছাড়ছে। সো আপনারা সবাই যদি সতর্ক হন এবং সবাই যদি এই নতুন পেঁয়াজগুলো কেনেন, তাহলে হবে কি, আমাদের যে প্রাণপ্রিয় চাষিরা আছে, কৃষকরা আছে, যারা পেঁয়াজ আলু এগুলো উৎপাদন করে জীবন জীবিকা নির্বাহ করে, তারা কি ন্যায্য মূল্যটা পাবে। এবং এই অসাধু ব্যবসায়ীরা যেই পেঁয়াজ আলুগুলো গুদামজাত করছে এগুলো কিন্তু অচিরেই পচে যাবে। ফলে তারা পচে যাওয়ার ফলে কিন্তু ওই অতিরিক্ত মুনাফাটা আর নেবে না। সো এই জন্য কী করতে হবে, আমাদের সবাইকে সতর্কতার সহিত এই সব কিছু বন্টন করতে হবে, দেখাশোনা করতে হবে, কেননা ভালো মন্দ সবাই জানার অধিকার আছে। এবং আলু পেঁয়াজ এখন নতুন উঠছে, নতুনটা কিনবো, অল্প দামে কিনবো এবং যখন যা লাগবে সেইটুকু কিনবো, অতিরিক্ত কিনবো না, প্রয়োজনের চেয়ে বেশি কিনবো না। তাহলেই দেখবেন এই অসাধু ব্যবসায়ীরা সব ঠিক হয়ে যাবে। এই অসাধু ব্যবসায়ীদের ঠিক করার একটাই উপায়, সেটা হলো আপনার আমার সবাইকে একতাবদ্ধ হতে হবে এবং যখন যতটুকু প্রয়োজন সেইটুকু কিনতে হবে, তাহলেই দেখবেন সব কিছু ঠিক। সো এই জন্য আমাদের সবাইকে এক হতে হবে। আশা করি বোঝা গেছে।